সুখবর, সুখবর, সুখবর! উন্নত চিকিৎসা সেবা এখন আপনার প্রাণের শহর বরগুনায় উপকূল ডায়াগনস্টিক সেন্টারে। হাড় ভাঙা, হাড় জোড়া ও দুর্ঘটনা কবলিত রোগীদের জন্য সুখবর। এখন থেকে নিয়মিত রোগী দেখছেন উপকূল ডায়াগনস্টিক সেন্টারে অর্থোপেডিক্স, ট্রমা, বাত ব্যথা, মেডিসিন ও স্পাইন সার্জারি চিকিৎসক ও surgeon doctor Mohammad Al Amin Khan. Doctor Mohammad Al Amin Khan, M B B S, Comilla, M S orthopaedics resident, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়, Dhaka, C C D BIRDEM, C M U ultra. Doctor সাহেব যে সকল রোগের চিকিৎসা সেবা ও সুপরামর্শ দিয়ে থাকেন: দুর্ঘটনা কবলিত রোগীদের যে কোনো হাড় ভাঙার সমস্যা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা ও পিঠের ব্যথা, হাঁটু ব্যথা ও পায়ের গোড়ালি ব্যথা, মেরুদণ্ডের ব্যথা ও সায়াটিকা, গিটের ব্যথা ও হাড়ের ব্যথা, বাতের ব্যথা, গিরাই গিরাই ব্যথা, আর্থ্রাইটিস এর ব্যথা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল নয়টা হতে রাত আটটা পর্যন্ত। চেম্বার উপকূল ডায়াগনস্টিক সেন্টার, ফার্মেসী পট্রি, বরগুনা সদর, বরগুনা। বিস্তারিত তথ্যের জন্য লিফলেট সংগ্রহ করুন। সিরিয়ালের জন্য mobile number zero one nine zero two three one double nine double four. চিকিৎসা সেবা নিন, সুস্থ থাকুন।